হাদিরা কখনো মরে না, উঠে দাঁড়াও উম্মা, সত্যের আলো নেভে না, সত্যের আলো নেভে না। হাদিরা কখনো মরে না, উঠে দাঁড়াও উম্মা, সত্যের আলো নেভে না, সত্যের আলো নেভে না। আজ শহরের বুকে আগুন, পল্টনের পথে শোরগোল। আজ শহরের বুকে আগুন, পল্টনের পথে শোরগোল। একজন সত্যের মানুষ পড়ে গেল, বিবেক তবু জাগে না। শরীফ ওসমান হাদি কথা বলে সোজা দাঁড়িয়ে, জুলুমের সামনে মাথা নত তুমি করো না, করো না, করো না। হাদিরা কখনো মরে না, উঠে দাঁড়াও উম্মা, সত্যের আলো নেভে না, সত্যের আলো নেভে না। হাদিরা কখনো মরে না, উঠে দাঁড়াও উম্মা, সত্যের আলো নেভে না, সত্যের আলো নেভে না।